নমস্কার। বালুরঘাট নাটকের শহর, আর এই নাটকের শহরে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে যে নাট্যপার্বণ উৎসব শুরু হতে চলেছে আগামী 26 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, আসুন বালুরঘাটের সমস্ত নাটকপ্রেমী, সংস্কৃত মনস্ক সুধী নাগরিক এবং জেলার বিভিন্ন প্রান্তের যারা সুধী নাগরিক রয়েছে, সকলের কাছে আমার আবেদন, আপনারা আসুন। এই যে নাটকের উৎসব, যেটা নাট্য উৎকর্ষ কেন্দ্র, সেই নাট্য উৎকর্ষ কেন্দ্রে অনুষ্ঠিত হতে চলেছে। সেই নাট্য উৎকর্ষ কেন্দ্রে নাট্য উৎসবে আসুন সকলে মিলে আমরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে 20টি নাটকের দল সেখানে অংশগ্রহণ করবেন এবং পাশাপাশি বাইরের থেকে বিভিন্ন জেলা থেকে নাটকের দল আসবে। সেই নাটক দেখে আমরা নিজেদেরকে সমৃদ্ধ করি এবং পাশাপাশি বালুরঘাট শহর তথা দক্ষিণ দিনাজপুর জেলা যে নাটকের শহর, আমরা আরও আমাদের এই শহর এবং জেলাকে বাংলা তথা দেশের সর্বত্র ছড়িয়ে দিই, নাটকের শহর এবং নাটকের যে জেলা, দক্ষিণ দিনাজপুর জেলাকে। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অশোক মিত্র, চেয়ারম্যান, বালুরঘাট মিউনিসিপ্যালিটি।